আটা দিয়ে মুচমুচে এবং মুখরোচক এই Snacks টি যদি বাড়িতে একবার বানিয়ে খান তাহলে সিঙ্গারা আর পকোড়ার কথা ভুলেই যাবেন। আসসালামু আলাইকুম, Cooking with Parvin সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে একটা Snacks recipe share করব, যেটা বাড়িতে যদি হঠাৎ কোনো অতিথি এসে যায় তাহলে ঝটপট তৈরি করে দিতে পারবেন। চায়ের সঙ্গে এরকম Snacks থাকলে আড্ডা জমে যাবে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের এই রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটা স্টাফিং তৈরি করে নেব। এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, নিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। ঝালের জন্য এখানে অ্যাড করছি কাঁচা লঙ্কা কুচি। আপনারা যে পরিমাণ ঝাল খান সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দেবেন। দিচ্ছি একটা মিডিয়াম সাইজের গাজর, সেটাকে আমি গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এছাড়াও আপনারা আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করে নিতে পারেন। দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স, এটা অপশনাল, যদি হাতের কাছে থাকে দেবেন, নাহলে দিতে হবে না। দিচ্ছি এক চামচ ম্যাগি মশলা। ম্যাগি মশলা যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা চাট মশলা দিয়ে তৈরি করে নিতে পারেন, কিংবা ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো অ্যাড করে দিতে পারেন। এবার এই সমস্ত উপকরণকে খুব ভালো করে মাখিয়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এর মধ্যে আমি লবণটা অ্যাড করব না, লবণটা আমি পরে অ্যাড করব। এই সময় যদি লবণটা অ্যাড করে দিই তাহলে সবজি থেকে জলটা ছাড়তে শুরু করে দেবে, পেঁয়াজটা নরম হয়ে যাবে। এখানে আমি সমস্ত কিছু উপকরণ খুব ভালো করে মাখিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন মাখানো হয়ে গেছে। এখানে স্টাফিংটা রেডি হয়ে গেছে, এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে নিয়ে নিয়েছি আটা মাখা। এই আটা মাখাটা আমার আগে থেকে ছিল। আপনারা যদি Snacks টি আটা মেখে তৈরি করে নিতে পারেন, সঙ্গে সঙ্গে আটা মেখেও তৈরি করে নিতে পারবেন। এবার এই আটা মাখা থেকে বড় বড় করে লেচি করে নিচ্ছি। যেরকম পরোটার ক্ষেত্রে বড় বড় করে লেচি করে নিতে হয় সেরকম বড় বড় করে লেচি করে নিচ্ছি। এখানে আমি তিনটি লেচি করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমি একটি লেচি নিয়ে নিয়েছি। এই লেচিটাকে বেলে নিতে হবে। বেলার সুবিধার জন্য উপরে একটু আটা ছড়িয়ে নিচ্ছি। একটু বড় সাইজের রুটির থেকে একটু বড় করতে হবে এবং খুব বেশি পাতলাও বেললে চলবে না আর মোটাও না, মিডিয়াম করে বেলে নেব। এখানে রুটিটা বেলা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন একটু বড় করেই বেলেছি। আর দেখুন ঠিক এরকম মিডিয়াম করে বেলে নিতে হবে। এবার যে স্টাফিংটা তৈরি করে নিয়েছি এই পর্যায়ে এর মধ্যে সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি। লবণটা দেওয়ার পর সব কিছু উপকরণের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখানে সবজি স্টাফিংটা রেডি হয়ে গেছে। এবার এখান থেকে অল্প অল্প সবজি স্টাফিং নিয়ে খুব ভালো করে রুটির মাঝখানে দিয়ে দিচ্ছি। আপনারা যতটা স্টাফিং দিয়ে Snacks টি খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী স্টাফিং দিয়ে এই Snacks টি তৈরি করে নিতে পারবেন। এখানে দেখুন সবজি স্টাফিংটা খুব ভালো করে আমি স্প্রেড করে নিয়েছি। এবার এটাকে আমি রোল করে নেব। আপনারা দেখলেই বুঝতে পারবেন কিভাবে রোলটা বানাচ্ছি, খুবই সহজ। রোলটা যখন করবেন একটু টাইট করে তৈরি করার চেষ্টা করবেন। দেখুন রোলটা খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এখানে আমার একটি রোল রেডি হয়ে গেছে। এইভাবে আমি বাকি রোলগুলো তৈরি করে নেব। এখানে আমার তিনটি রোল একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার এগুলোকে স্ট্রিম করব। তার জন্য আমি এখানে একটা দেখুন ছিদ্রযুক্ত পাত্র নিয়েছি। এবার এর উপর একটু রিফাইন্ড অয়েল ব্রাশ করে নিচ্ছি। যখন স্টিম করব তাহলে রোলগুলো আর এর মধ্যে আটকে যাবে না, তাই আমি এর মধ্যে খুব ভালো করে রিফাইন্ড অয়েল ব্রাশ করে নিচ্ছি। রিফাইন্ড অয়েল ব্রাশ করে নেওয়ার পর রোলগুলোকে আমি ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে তিনটি রোল নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে স্টিম করে নেব। আগে থেকে আমি একটা পাত্রের মধ্যে জল ফুটতে দিয়েছিলাম, জলটা ফুটছে। এর উপরে পাত্রটা রেখে ঢাকনা বন্ধ করে আমি তিন থেকে চার মিনিট একটু স্টিম করে নেব। এই পর্যায়ে চার মিনিট হয়ে গেছে, রোলগুলোকে স্টিম করতে দিয়েছি। এখন দেখুন খুব সুন্দরভাবে রোলগুলো স্টিম হয়ে গেছে। এবার এটাকে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তার মাঝে একটা ব্যাটার তৈরি করে নেব। একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুই চামচ কর্নফ্লাওয়ার, নিচ্ছি দুই চামচ ময়দা। আপনারা এই ব্যাটারটা শুধু কর্নফ্লাওয়ার বা শুধু ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। এবার এর মধ্যে সামান্য পরিমাণ আমি জল অ্যাড করে দিয়ে একদম একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এখানে জল অ্যাড করে দিচ্ছি। খুব ভালো করে সব কিছু উপকরণ নাড়িয়ে মিশিয়ে নিতে হবে যেন কোনো দলা পাকানো না থাকে। খুব ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন এখানে ব্যাটারটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এরকম একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে যে রোলগুলো স্টিম করে নিয়েছি সেগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এখান থেকে অন্য পাত্রে তুলে নিচ্ছি।
এবার ছুরি দিয়ে আমি রোলের এই সাইডগুলোকে একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এগুলোকে আমি নেব না, ফেলে দেব। এবার ঠিক মাঝ বরাবর আমি দুই টুকরো করে নেব রোলটাকে। দেখুন, এইভাবে আমি সবকটি রোল কেটে নিয়েছি। এবার যে ব্যাটারটা তৈরি করেছিলাম তার মধ্যে একটি একটি রোল এইভাবে খুব ভালো করে কোট করে নেব। দেখুন, খুব ভালো করে ব্যাটারটা রোলের গায়ে লাগিয়ে নিতে হবে। দেখুন, আমি এখানে খুব ভালো করে রোলের গায়ে ব্যাটারটা লাগিয়ে নিয়েছি। এবার এখানে আমি তেলটা গরম হতে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সবকটি রোল উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। আপনাদের পছন্দ মতো কালার আসা পর্যন্ত রোলগুলো ভেজে নেবেন। অবশ্যই খেয়াল রাখবেন, যখন এই রোলটা ভাজবেন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দেবেন, তাহলে রোলগুলো খুবই ক্রিস্পি তৈরি হবে। হাই ফ্লেমে এই রোলগুলো ভাজতে গেলে উপরটা খুব তাড়াতাড়ি লাল হয়ে ভাজা হয়ে যাবে, ভিতরটা নরম থেকে যাবে, খেতে ক্রিস্পি লাগবে না। উল্টে পাল্টে দুই পিঠটা খুব ভালো করে ভেজে নিতে হবে, একটু সময় নিয়ে ভাজার চেষ্টা করবেন। এখানে দেখুন, Snacks টা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কালারটা খুব সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। দেখুন, দেখতে কতটা লোভনীয় লাগছে। এইভাবে Snacks টি বানিয়ে চায়ের সাথে সন্ধ্যার আড্ডায় পরিবেশন করতে পারেন, খেতে ভীষণ মজার লাগে। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপির ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। চ্যানেলে নতুন নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।